2025 সালে আপনার পঞ্চমুখ থেকে তার ভাগ্যের মোড়টা ঘুরে যাবে 2015 সালের দ্বিতীয় মাসে 15 দিন, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহ থেকে তার প্রায় 4 থেকে 5টি মহা রাজযোগের কারণে তার জীবনের একের পর এক তার পরিবর্তন সাধিত হবে। এবং এই বিশেষ করে এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের তাদের 5 জায়গা থেকে তাদের ভাগ্যের দ্বার খুলে যাবে, অর্থাৎ পঞ্চমুখে মুখী তারা কিন্তু পড়ে যাবে। সেখানে তাদের দেখা যাবে অর্থনৈতিক দ্বার যেমন তাদের খুলে যাবে, শিক্ষার দ্বার যেমন খুলে যাবে, বুদ্ধির দ্বার যেমন খুলে যাবে, ভাগ্যের দ্বার যেমন খুলে যাবে এবং দৈব দ্বার তাদের তেমনি খুলে যাবে। একটা মানুষের উন্নতির জন্য এই 5টি ধারা যদি তার অক্ষুণ্ণ ধরে রাখতে পারে, তাহলে তার জীবনে দুঃখ, কষ্ট, বেদনা তার জীবনে কিন্তু আসে না। এমন একটি ধারা কিন্তু তাদের জীবনে পড়ে গেছে। যেমন ধরুন 2025 সালে আপনার জাতকের এই বসন্ত ছোঁয়ায় তার বসন্ত পঞ্চমীতে এই আপনার মহা একটা যোগ কিন্তু এই 5টা রাশির উপরে পড়বে। এবং আপনার বিশেষ করে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের জীবনের মোড় কিন্তু আপনার ঘুরে যাবে। মিথুন রাশির জাতক ও জাতিকাগণের এই যে কয়েকটা বা মানে আপনার বসন্ত পঞ্চমী এবং আপনার মানে কর্মক্ষেত্র যোগ এবং মাঘী পূর্ণিমা এবং বিনায়ক চতুর্থী এবং জয়া একাদশী এবং এই যে কালাষ্টমী এবং এই যে মহামহা শিবরাত্রি, এই যে মহামহা কয়েকটা যোগ, এই মহামহা উৎসবের প্রভাবের কারণে তার দৈব একটা আবির্ভাব ঘটবে এই তিনটি রাশি। তার মধ্যে মিথুন রাশি অন্যতম। মিথুন রাশির জাতক ও জাতিকাগণের যোগাযোগ ক্ষেত্রে একটা চমৎকার আসবে। আটকে থাকা অর্থ তাদের অর্থের দিকে আসবে। তাদের কর্মের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা তাদের যেন জুতা বা জুতোর তলি শেষ হয়ে গেছে, কিন্তু এবার কিন্তু একটা সাড়া পাবেন। এবং কর্মক্ষেত্রের উচিত ছোট হোক বড় হোক, আগে একটা কর্মের মধ্যে ঢুকে তারপর অন্য অন্য আপনার অন্য বড় বড় প্রজেক্ট ফাইলের দিকে ধাবিত হওয়া গোপনভাবে। এর কারণটা হলো আপনার একটা ছোটোখাটো মাঝারি ধরনের চাকরি বাকরির মধ্যে মিথুন রাশি জাতক জাতিকা পেলে তার মন মানসিকতা কিছুটা দুর্বলতা ভাগটা তার কমে যাবে এবং বেকার অভিশপ্ত থেকে সে পরিত্রাণ পাবে। তেমনি আপনার পরিত্রাণ পাবে আপনার কর্কট রাশি ও সিংহ রাশি। এই যে কর্কট রাশি, এই আপনার ফেব্রুয়ারি মাসেই তার যে কয়েকটা মহারাজযোগের মানে যোগের কারণে এবং কয়েকটা বড় বড় উৎসবের কারণে, দৈব নেট খাওয়ার কারণে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ পঞ্চমুখী পঞ্চভূতে আবির্ভূত হওয়ার কারণে তার ৫ জায়গা থেকে তার দ্বার খুলে যাবে এবং প্রেমের দ্বার খুলে যাবে, ভাগ্যের দ্বার খুলে যাবে, ব্যবসায়িক মানে বন্ধ হওয়া ব্যবসা তা আবার চালু হয়ে যাওয়া, পিতামাতার আশীর্বাদ পাওয়া, এমনকি প্রেম দ্বারা বিবাহ শাদী হওয়া এবং আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর দীর্ঘদিনের ঝই ঝামেলা সেটা মিটে যাওয়া এবং আপনার হারানো প্রেম আবার ফিরে পাওয়া এবং আপনার সন্তানদের অগ্রগতি আপনার জীবনে একটা দারুণ পরিবর্তন এনে দেবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের। তেমনি পরিবর্তন এনে দেবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণের। তারা যেমন কাজকর্মে উদ্যমী তাদের হবেন, তেমনি তারা সাহসী হবেন এবং তেমনি তারা নতুন নতুন আপনার প্রজেক্ট, প্রোফাইল, ফাইল তারা কিন্তু তাদের হাতের মধ্যে চলে আসবে এবং পরিকল্পনা তারা কিন্তু বাস্তবায়ন করতে পারবে। এবং যেহেতু তাদের চিন্তার বাইরে ফলাফলটা কিন্তু এই সিংহ রাশির জাতক ও জাতিকাগণ সর্বশক্তি দিয়ে তাদের ৫ দিক থেকে তাদের ভাগ্যের দ্বার খুলে যাবে। তাদের পৈতৃক ব্যবসা থেকে তাদের যেমন অর্থ আসবে, তার পুরানো ব্যবসা থেকে তার যেমন অর্থ আসবে, পুরানো কোনো জমি জমা নিয়ে ঝামেলা ছিল সেটা তার মুক্ত হয়ে যাবে, তেমনি পিতামাতার একটা পূর্ণ আশীর্বাদ সিংহরাশি জাতক জাতিকার উপরে পড়ার কারণে পারিবারিক একটা বিয়ে শাদী উৎসব তারা কিন্তু সুন্দর মতো পরিচালনা করতে পারবে। এবং এই তিন রাশি সিংহ রাশি, কর্কট রাশি এবং তুলা রাশি তাদের জীবনে তাদের প্রেমের ক্ষেত্রে রোমান্স তারা যেমন অনুধাবন করতে পারবে এবং মাঙ্গলিক অনুষ্ঠান পাতি করাও তাদের জন্য একটা দারুণ সুখবলতা নিয়ে আসবে এবং পারিবারিক জীবনের স্বাভাবিকতার দিকে এই তিনটি রাশি ধাবিত হবে। কারণ এই আপনার ফেব্রুয়ারি মাসেই দেখা যাবে যে আপনার জ্যোতিষ মতে মিথুন রাশি, আপনার কর্কট রাশি, কন্যা রাশি, কুম্ভ রাশি এই জাতকের অত্যন্ত সুন্দর ফলদায়ক কিন্তু তারা পাবে এবং তারা ফেব্রুয়ারি মাসে চারিদিক থেকে ৫ ভাগ থেকে তাদের কিন্তু তাদের এই ফলটা আসবে। কারণ তাদের মাঘী পূর্ণিমার এই উৎসবে তাদের কিন্তু ঈশ্বরের পূর্ণ একটা নুরানি ছাপ তাদের কিন্তু পড়ে যাবে এবং গডের একটা পূর্ণ আশীর্বাদ তাদের উপর পড়ে তাদের মনের জ্বালা যন্ত্রণা আপনার দূর যেমন করবে, তেমনি তাদের হারানো সম্পদকে আপনার পেতে সাহায্য করবে। শুধু তাই নয়, দীর্ঘদিন পর আপনার নিজে অর্থে অর্জিত টাকা দিয়ে একটু সম্পদ ক্রয় করা এবং আপনার দীর্ঘদিনের যে কন্যা নিয়ে আপনার ঝই ঝামেলার ভিতরে আপনি ছিলেন সেখান থেকেও আপনি বিজয় একাদশীতে আপনি বিজয়ের দিকে ধাবিত হবেন এবং মহাশিবরাত্রির মহা উৎসবে আপনার শিবের মাথায় আপনার ঘৃত মধু দুগ্ধ দিয়ে স্নান করার সঙ্গে সঙ্গে আপনার জীবনে একটা মহা পূর্ণতার দিকে এই গঙ্গাসাগরে ডুবের সঙ্গে সঙ্গে আপনার সমস্ত পাপ কিন্তু মলিন হয়ে যাবে এবং এই মাঘী পূর্ণিমার মতোই আপনার জীবনে পূর্ণিমা চাঁদের মতো চারিদিক থেকে আপনার হেসে উঠবেন, যার কারণে এই তিন রাশি ভোগ বিলাস জৌলুস প্রেম সাদি ভালোবাসা এবং অঢেল গাড়ি বাড়ি বিষয় সম্পত্তির মধ্যে তারা যেমন ধাবিত হতে পারবে, তেমনি তারা মানে জমি জমা গাড়ি বাড়ি বিক্রয় ক্রয় বিক্রয় সর্বক্ষেত্রেই তারা চমৎকার ফলাফলটাও দেখাতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।